এ মুসলমান, সময়ের কত দাম! এক মিনিট সময়, এক মিনিট সময় যদি আমার আল্লাহর রাস্তায় খাটাও, দুনিয়ার এই ষাট সত্তর বছর জিন্দেগির মধ্যে আমার আল্লাহ সময়ের কত দাম দিছে জানো? আল্লাহ তাআলা সময়ের গুরুত্বটাকে এমন ভাবে বোঝাইছেন। এই সময়ের গুরুত্ব বোঝানোর জন্য আমার মাওলা একটা সূরা নাযিল করে দিয়েছেন, সূরাতুল আসর। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ তাআলা বলেন সময়ের কসম। আমার আল্লাহ সময়ের কসম কেন কাটলেন হে যুবক? গুনাহের কাজের মধ্যে সময় ব্যয় করতেছো, গুনাহের মধ্যে নিজের জীবনটাকে ব্যয় করে দিতেছো। আল্লাহ সময়কে এতটাই গুরুত্ব দিতে বলেছেন যে আল্লাহ নিজেই সময়ের কসম কেটে দিয়েছেন। এরপর আমার আল্লাহ বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতিগ্রস্ত। সব মানুষদেরকে আমার আল্লাহ বলেন ক্ষতিগ্রস্ত। কিন্তু আমার আল্লাহ পরের আয়াতে বলেন চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। কয় শ্রেণী? সবাই বলেন কয় শ্রেণী? চার শ্রেণীর ব্যক্তি ব্যতীত সবাই ক্ষতিগ্রস্ত। ইল্লাল্লাযীনা আমানু, যারা ঈমান এনে, ওয়া আমিলুস সালিহাত, যারা সৎকর্ম করে, ওয়া তাওয়াসাউ বিল হক, যারা পরস্পরকে সত্যের উপদেশ দেয়, ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা ধৈর্যের উপদেশ দেয়। এবার নিজের মনের মধ্যে, অন্তরের মধ্যে একটু ভাবেন, আমার মধ্যে কি এই চারটা গুণ আছে কিনা। এক নাম্বার আমি ঈমান আনলাম, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্ম আমি করি কি করি না। একটু ভাবেন, সৎকর্ম আমি করি কি করি না। আমি কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আমার আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, ভালো করে খেয়াল করেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? তোমরা আল্লাহকে ভয় করো। যেই ব্যক্তির মধ্যে আমার আল্লাহর ভয় আছে, এই ব্যক্তির দ্বারা অসৎকর্ম হতে পারে। সবাই বলেন হতে পারে। ভালো করে খেয়াল করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো। আল্লাহ সবাইকে বললেন ঈমানদার, আবার আল্লাহ বললেন ভয় করো। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ।
আল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বললেন, এবং তোমরা খাঁটি মুসলমান না হয়ে কবরের মধ্যে এসো না। কি বললেন? খাঁটি মুসলমান হতে বললেন। আল্লাহ সবাইকেই বললেন ইমানদার, আবার আল্লাহ বললেন যে খাঁটি মুসলমান হও। তার মানে আমরা যারা ঈমান আনলাম সবাই ইমানদার। এবার ঈমান আনার পরে আমার উপর নামাজ ফরজ, আমি নামাজ আদায় করি না। আমার স্ত্রীর উপর নামাজ ফরজ, স্ত্রীকে নির্দেশ দেই না। আমার সন্তানের উপর নামাজ ফরজ, শীতের রাত্রে ভোরবেলায় আমি উঠে মসজিদে যাই, আমার নামাজ ফরজ ওয়ালা ছেলেটা ঘরের মধ্যে ঘুমায়। মুসলমান কি মনে করছো তুমি যাইয়া একা একা জান্নাতে যাবা আর তোমার সন্তান তোমাকে নিজে জাহান্নামে যাবে? আরে না না না, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আমার আল্লাহ বলেন হে ঈমানদারগণ, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও আর তোমার আহাল পরিবার পরিজনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ইল্লাল্লাযীনা আমানু, মনে আছে সূরা আসরে ছিলাম, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। এক নাম্বার আমরা সবাই ঈমান আনলাম, দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, সৎ কর্ম কয়জনের মধ্যে আছে? সৎ কর্মের লোক খুবই কম পাওয়া যাবে, কারণ আজকে দুনিয়ার মানুষের মধ্যে সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার সব নিজেদের মধ্যে নিজেরা নিয়ে বসে আছি, ঠিক কিনা বলেন? সুদের মধ্যে আছি, ঘুষের মধ্যে আছি, জেনার মধ্যে আছি, ব্যভিচারের মধ্যে আছি, অন্যের মাল ঠকানোর মধ্যে আছি, ভাই ভাইয়ের জমি দখল করার মধ্যে আছি, বোনের সম্পদ দখল করার মধ্যে আছি। হে যুবক ভাই, আমার আল্লাহ বলেন সৎকর্ম করো, কিন্তু তুমি কতটুকু সৎকর্ম করলা? আমার আল্লাহ বলেন তুমি কেমনে সৎকর্ম করবা? তোমাকে যে আমি আল্লাহ এত সুন্দর জীবনটা দান করেছি, আমি আল্লাহ তোমার কাছে টাকাও চাই নাই, পয়সাও চাই নাই, তোমার বাড়ি গাড়ি থেকে একটা বাড়ি চাই নাই, তোমার ক্ষমতা থেকে বাদ চাই নাই, তোমার তোমার এতগুলো বাড়ির মধ্যে থেকে আমি আল্লাহ বললাম একটা বাড়ি আমাকে দাও, আমাকে দাও। বরং আমি আল্লাহ সব সময় সব সময় তোমাকে দিছি। এ বান্দা কেন দিছি জানো? আমি আল্লাহ তোর কাছে টাকা চাই না, বাড়ি চাই না, খানা চাই না, গাড়ি চাই না, কিছুই চাই না। আমি আল্লাহ বলি আমার, আমি আল্লাহর কাছে কোনো কিছুর অভাব নাই, বান্দার বড় অভাব আছে, বান্দার বড় অভাব আছে। আল্লাহ বলেন উদউনি আস্তাজিব লাকুম, বান্দা তোমার কি প্রয়োজন আমি আল্লাহর কাছে চাও, আমি আল্লাহ তোমাকে দিয়া দেব।
বলেন তো আল্লাহর কাছে কি কোনো কিছুর কমতি আছে? কথা বলেন, আল্লাহর কাছে কি কোনো কিছুর কমতি আছে? কমতি নাই। আপনি এই যে চল্লিশ বছর পঞ্চাশ বছর হায়াত পেয়েছেন, বেঁচে আছেন, সুস্থ আছেন, বলেন তো এর থেকে বড় নিয়ামত আপনার জন্য আর কিছু হতে পারে? সবাই বলেন হতে পারে। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি আল্লাহ তোমাকে এত ভালো রাখলাম, সুস্থ রাখলাম, এত সুন্দর রাখলাম, বান্দা তোকে আমি যে দুইটা চোখ দিয়েছি, দুইটা চোখের মতো চোখ দুনিয়ার কোনো মানুষ বানাইতে পারবে? দুইটা হাত দিয়েছি, হাতের মতো কোনো হাত দুনিয়ার মানুষ কৃত্রিম হাতও বানাইতে পারবে না। আমি আল্লাহ তোর উপরে কত দয়া করছি, কত মায়া করছি জানো? আমি আল্লাহ কত দয়াবান, কত মায়াবান। বান্দা তোর সামান্য থেকে সামান্য একটু খাবারের প্রয়োজন, আমি আল্লাহ তোকে অসংখ্য অগণিত খাবার দ্বারা দুনিয়ার মধ্যে ভরপুর করে দিছি। তোর একটু মাছের প্রয়োজন, নদীর মধ্যে যা, সাগরের মধ্যে যা, খালের মধ্যে যা, কত ধরনের মাছ খাবি তুই খা। তোর দুধ খাওয়া প্রয়োজন, গাভীর দুধ, গাভী তোকে আমি আল্লাহ দিলাম। তোর গোশত খাওয়ার প্রয়োজন, আবার ওই গাভীটাকেও আল্লাহু আকবার বলে জবাই করে খা, আমি আল্লাহ তোর জন্য হালাল করছি। তোর মুরগি খাবি, মুরগি একটা পাল ধরে ধরে খা, আমি আল্লাহ তোর কাছ থেকে কিছুই চাই না, তোর খাওয়া থেকে আমি আল্লাহ ভাত চাই না, তোর বাড়ি থেকে আমি আল্লাহ তোর বাড়ির একটা বাড়ি চাই না, তোর টাকা থেকে আমি আল্লাহ একটু টাকাও চাই না, শুধুমাত্র চাই আমার বান্দা আমি আল্লাহকে গভীর রজনীতে আল্লাহ বলে ডাক দিবে, আমি আল্লাহর অন্তর ভরে যাবে। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহকে একটু আরো জোরে ডাক দেন আল্লাহ, আরো জোরে ডাক দেন আল্লাহ। দয়ার মালিক, কত করুণ সুরে আপনাকে ডাকি রে আল্লাহ, মেহেরবানি করে আমাদের ডাককে আপনি কবুল করেন। যদি এভাবে আল্লাহর কাছে আল্লাহকে ডেকে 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 যদি আপনি নিজের কৃতকর্মের কারণে, নিজের কৃতকর্মের কারণে আমি কখনো সৎকর্ম করতে পারি নাই, আল্লাহ একটু ক্ষমা চেয়ে নেন। আল্লাহর কাছে বলেন, আল্লাহ আমি তো নিজে নিজের গুনাহের কারণে অনুতপ্ত আপনার কাছে, আমার গুনার দিকে যদি আমি তাকাই তাহলে সাগরের ফেনা পরিমাণ হয়ে যাবে, পাহাড় সমান পরিমাণ হয়ে যাবে, কিন্তু আমার একবার যদি আপনার রহমতের দিকে তাকাই, আমার গুনার কাছে আপনার রহমত অনেক বেশি। ও দয়ার আল্লাহ, গুনাহ যা করছি পিছনে করছি, মানুষের সঙ্গে সব অসৎ আচরণ করেছি, আল্লাহ সৎ কর্ম করতে পারি নাই। ও দয়ার মালিক, মেহেরবানি করে আমাকে সৎ কর্ম করার তৌফিক দেন, বলেন আমিন।